পেশা বা যার যার কর্ম নিয়ে আমাদের অনেক ধরনের অভিযোগ আছে। যেমন আমরা মনে করি আমার পেশাটি উত্তম, অন্যজনের পেশা এত ভালো না, অথবা নিজের পেশা নিয়ে আমাদের নিজের মধ্যে অভিযোগ আছে যে মনে হয় আমি আর একটু ভালো কর্ম পেতাম, অথবা আমার কর্মটি ভালো নয়, পরিশ্রম বেশি, অর্থ কম। এই নানান ধরনের অভিযোগ অভিমান থেকে আজকের এই কবিতাটি। কবিতার নাম পেশার বৈচিত্র্য। সবাই যদি সহজ পেশায় নিয়োগ পেতে চায়, কঠিন কর্মগুলোর তখন হবে কি উপায়? চিন্তা ভাবনা জ্ঞান মননের পার্থক্যের ফলে এক একজনের এক এক পেশায় জীবিকা মিলে। বুক ভরা সাহস আর নানান কারণে জেলে যায় সাগর বুকে মাছ আহরণে। ভীরু কিংবা ধনী হলে যেত সাগরে, সমুদ্রের মাছ আমরা পেতাম কি করে? ময়লা ভরা গাড়ি একজন টেনে নিয়ে যায়, ময়লা টানা ছাড়া তার নেই কোনো উপায়। ময়লাওয়ালা না থাকলে কেমন দশা হতো, তাই সৃষ্টিকর্তা নানান জনকে করে নিয়োজিত। সড়ক পথে কেউ চালায় তিন চাকার গাড়ি, কেউ দেয় আকাশ পথে বিমান নিয়ে পাড়ি। তাই সাধ্যমতো চড়ছে সবাই নানান বাহনে, ধনী গরিব পাচ্ছে সুযোগ নানান প্রয়োজনে। দূর থেকে যার পেশা মনে হয় কঠিন, হতে পারে তার পেশায় সুখ সীমাহীন। কাটা ছেঁড়া দেখলে কেউ হারায় তার জ্ঞান, লাশ কাটার পেশা আবার কেউ বেছে নেন। দাবদাহের ভয়ে কেউ ঘরে বসে থাকে, ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে তখন চৌরাস্তার বাঁকে। সহ্য করার ক্ষমতা সৃষ্টিকর্তার দান, তাই তো এমন সেবা তারা করছে যে প্রদান। ঈদের ছুটি পেয়ে যদি চালক যেত বাড়ি, যাতায়াতের জন্য মোরা পেতাম না আর গাড়ি। কম বেশি সব পেশায় সুখ দুঃখ আছে, পরিস্থিতির ফলে সবাই মেনে নিয়েছে। যে যেই পেশাতে নিয়োজিত হবে, তেমন করে তৈরি করে প্রভু পাঠায় ভবে। পরিস্থিতির ফলে সবাই নানান পেশায় যায়, তাই বাধ্য হয়ে যেতে হয় মনোনীত পেশায়। সাধ্যের বেশি কাউকে দেয় না প্রভু দায়িত্ব, আমরা কেবল লোভে পড়ে চাপ নিয়েছি মস্ত। আমার কাছে সব পেশাই অতি মূল্যবান, যেই পেশায় বয়ে আনে মানুষের কল্যাণ। এক এক পেশায় এক একজন উপযুক্ত হয়, তাই পেশাগত বৈচিত্র্যে ভুবন কর্মময়। ধন্যবাদ।